ঢাকাই চলচ্চিত্রের দুই আলোচিত নাম Sariful রাজ ও Pori Moni. ভালোবেসে ঘর বেঁধেছিলেন তারা। এ সংসার আলো করে জন্ম নিয়েছে পুত্র সন্তান পূর্ণ। কিন্তু এ সংসার দীর্ঘস্থায়ী হয়নি। রাজপরীর বিবাহ বিচ্ছেদ হয়েছে প্রায় 2 বছর। ডিভোর্সের পর সন্তানকে একা হাতে লালন পালন করছেন Pori Moni. তবে Sariful রাজ তার ছেলের কোনো খোঁজ খবর নেননি বলে গণমাধ্যমে বিভিন্ন সময়ে দাবি করেছেন Pori Moni. এবার নতুন সংবাদ হলো, বিচ্ছেদের 2 বছর পর পরীমনির বাসায় গিয়েছে রাজ। কথাটি নিজেই জানিয়েছেন Pori Moni. এ প্রসঙ্গে Pori Moni বলেন, হঠাৎ করেই কিছুদিন আগে রাজ আমার বাসায় এসেছিল। তার কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র আমার বাসায় রয়ে গিয়েছিল। কাগজপত্রগুলো আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। সে এসে সেগুলো নিয়ে গেছে। বেশ অনেকক্ষণই ছিল। এলে তো আর বের করে দিতে পারি না। এদিন নাকি পরীমনির হাতের রান্নাও খেয়েছেন Sariful রাজ। তাহলে কি দুজনের সম্পর্কের জায়গাটা শীতল হয়েছে? এমন প্রশ্নের জবাবে Pori Moni বলেন, শীতলের কি আছে, আর শীতল তো হতেই পারত, কিন্তু সেটি মেনটেন করেনি রাজ। এই শহরে অনেকেরই তো বিচ্ছেদ হয়েছে। সন্তানকে ঘিরে কি বিচ্ছেদে বাবা মায়ের দেখা সাক্ষাৎ হয় না, কথা হয় না? সন্তানকে ঘিরে কি সুন্দর মুহূর্ত কাটে না? কিন্তু রাজের বিষয়টি ভিন্ন। ও বাচ্চাকে সময় দেয়নি, সন্তানের ভরণ পোষণের দায়িত্ব নেয়নি। শখ করে কোনোদিন সন্তানকে খেলনা পর্যন্ত কিনে দিতে দেখলাম না, ঠিকমতো খবরই তো রাখেনি। আমার মনে হয় সন্তানের মর্মই ও বোঝে না। Pori Moni আরও বলেন, কয়েকদিনই তো দেখলাম রাজ পূর্ণকে কোলে নিতে চাইলে ওভাবে রাজকে বাবা হিসেবে চিনতে পারে না এখন। অথচ আগে রাজ ছাড়া পূর্ণ কিছুই বুঝত না। এটি রাজের জন্য নির্মম। সব কথা শেষ কথা হচ্ছে, রাজের সাফল্যে আমার যায় আসে না, ওর ব্যর্থতাতেও নয়। সে তো আমার জীবনে অতীত, সে এখন আমার কাছে ঘৃণার পাত্র। বর্তমানে নতুন ওয়েব সিরিজ রঙিলা কিতাবের শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন Pori Moni. এটি নির্মাণ করছেন অনম বিশ্বাস।